বানাও তুমি? হ্যাঁ,
ভাত করলার ফুল।
ভাত করলার পুর, ভাত করলার পুর এইভাবে বানাই নাকি?
তো এইভাবেই তো বানাই,
ও, দাও মুখটা দাও। ও,
বেশি মুখ দেখানো হ্যাঁ।
হ্যাঁ, কি কইলা? কি কইলা? কি যা কে লিখা, যা কে লিখা। এই দেখো বন্ধুরা, আজকে আমার বউ বানাইবো ভাত করলার পুর। তো কিভাবে জিনিসটা, এটা কি, এই বস্তুটা কি, কিভাবে করছো এই বস্তুটা? এটা কি, এটা কি
এটা হলো পুরটা।
পুরটা কিভাবে বানায় পুরটা?
পুরটা পেঁয়াজ, রসুন আর সরষা দিয়ে প্রথমে সরষাটা, কাঁচামরিচ সব ভিজায়া বাইটটা, ওটার মধ্যে রসুন দিয়া বাইটটা, তারপরে পেঁয়াজগুলো ভাইজা, সরষা যে বাটাটা আর কি করছিলাম ওই বাটাটা দিয়ে পেস্টটা সব মিলাইয়া ভাইজা, তারপরে যে ভাত করলাগুলো সিদ্ধ করে রাখছিলাম এগুলোর ভিতরে এখন ভরাইতেছি। আর এই যে চালের গুঁড়ি ভিজায় রাখছি, এটা দিয়ে এখন উপরে দিয়া তারপরে ভাইজা দিব, ভাইজা ভাত করলা।
তো বন্ধুরা, কে কে খাইবা ভাত করলার পুর তো কমেন্ট করে জানায়ও। আর এই দেখো ভাত করলার পুর বানানি স্টার্ট করছে, তো দেখতে থাকো ভিডিওটা। দেখো এখন ফাইনালি এখন এই যে ভাত করলার পুরটা এখন ভাজবে। তো এটা কি করতেছো ওখানে?
যে পুরগুলার মধ্যে চালের গুঁড়া দিয়ে এসে করে দিতেছি,
ইসে মানে কি করতে চাইতেছো?
প্রলেপ দিয়ে দিতেছি যাতে কাবার কাবার
হ্যাঁ হ্যাঁ, কাবার। মা গো বন্ধুরা, কাবার দিতেছে ভাত করলার পুরটা ঢাকার লেগা, ঢাকার জন্য এই যে কালার, যাতে পুরের কি হয়, পুরটা যাতে বাইর হইয়া না যায়, এই যে কাবার লাগাচ্ছে।
যাতে পুরটা যাতে বাইরে না আসে আর কি।
দেখো নতুন নতুন মানে নামকরণ শুনছি, কাবার লাগাচ্ছে। তো লাগাও কাবার, কয়টা লাগাইলা? একটা কাবার, দুইটা কাবার লাগাইছে। তো দুইটা কাবার লাগাইছে। তো এখন দেখো কি এখন কি ভাজবা?
হুম হুম
তেল দিছ? কই দেখি তো, কই তেল দিছ?
কড়াই।
ও কড়াইয়ে তেল দিছ না?
হুম,
আচ্ছা ঠিক আছে, ভাজো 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 ভাজো।
এটা তেলটা গরম হয়নি।
তেল গরম হয় নাই এখনো? তেলটা গরম করো। তো আজকে ভাত করলার পুর আর কি কি রান্না করছো আজকে? কি রান্না করছো?
ডাল, বাঁধাকপি ঘন্ট, পটল ভাজি আর ভাত করলা।
হ্যাঁ, হুম হুম, ও ডাল, বাঁধাকপির তরকারি আর কি ঘন্ট, পটল ভাজি, ঘন্ট।
পটল ভাজি তরকারি না, ঘন্ট, বাঁধাকপি ঘন্ট।
ও তো বন্ধুরা এই দেখো ভাজতাছে।
সহজে এটা তাড়াতাড়ি হয়ে গেলে তো হয়ে গেছে, এটা তাড়াতাড়ি হয়ে গেলে তো সব কাম আসান।
ও তাই নাকি?
এটা কষ্ট করতে হবে,
ও খাইতে গেলে কষ্ট করতে লাগবো না? আর আমি সারাদিন যে কষ্ট করে আইনে করি, ওটা ওটা কোন নাকি?
করতে যাবো ছেলে মানুষ যেহেতু না,
ও আমি খাইতে খাইতে মরি। হ্যাঁ
খাইতে খাইতে মরতে তো লাগবেই, ছেলে মানুষের কর্ম।
তাই নাকি?
তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও, খিদা পেয়ে গেছে তো, খিদা পাইছে তো। হ্যাঁ, কখন হইব?
10-15 মিনিট।
10-15 মিনিট লাগবো এই ভাত করলা কি পুর বানাইতে? হ্যাঁ,
আমি এত পাক্কা রাঁধুনি না তো,
পাক্কা রান্ধনি না কেন? বিয়ার আগে কি করছো? রান্না শিখা নাই তোমার মায়? হ্যাঁ, কি কি কি
মায়ের কথা করে দিব। বিয়ার আগে আমি করি নাই, আমার ইচ্ছা
কি লিখা করো নাই? কি লিখা? ভাত বানাও, ভাত ভাত। হ্যাঁ, ওই যে হয়ে গেছে তো, হয়ে গেছে মনে হয়। দাও, হয় নাই?
হয় নাই গো। তুমি চুপ করে থাকো তো।
ও চুপ করে থাকুম আমি।
রান্নার সময় আর পটল পটল করতে থাকলে গাড়ি যাবে না। এমনি কত কষ্ট গরমের মধ্যে।
ওহো, কষ্ট, গরম, উপরে তো ফ্যান চলতেছে, ওই যে কি এর কষ্ট? হ্যাঁ, কষ্ট কি এর?
না কষ্ট নাই, জোগাড় করা বাটা করা কষ্ট না, খালি রান্ধলে আর খাইলেই হবো, আর করতে লাগবে না জোগাড়, বাকিটা কিছু করতে পারবে।
ও,
এটা
এই গাছ ভাত করলাটা কিসের?
আমাদের গাছে
গাছের? ও, সব তো ভাত করা তো আমি শুনছি যে গাছেরই হয়।
না, আমাদের বাড়ির গাছে।
ও, বাড়ির গাছের তো, ওইটা কো বাড়ির গাছের তো কই হয় না যে এখনো?
হবে হবে,
এই যে একটা হয়ে গেছে মনে হয়, এই তো প্রায় কাছাকাছি হয়ে গেছে রান্না।
প্রায় কাছাকাছি।
হ্যাঁ, ওইটাই কিরকম এ লাল লাল হয় নাই দেখি, কি বানাইছো এগুলা?
লাল লাল হয় নাই তো নিজে বানায় খাও, নিজে বানায় খাও।
হ্যাঁ, এগুলা কি বানাইছো?
আমি এত কষ্ট করে না খাইলে না, না খাইলে না।
এগুলা এরকম খামু না আমি। হ্যাঁ, তো বন্ধুরা এই দেখো বানানি হয়ে গেছে বলে, তো খাইয়া দেখুন, তারপরে কে কে ভালো পাও ভাত করলার পুর তো কমেন্ট করে জানাইও। তো আমার বউ এই যে বানাইছে, তো ভিডিওটা এখানে ইন করতে আসি।
স্বাদ না লাগলেও কইবা স্বাদ হয়েছে, বুঝছো?
ও আচ্ছা, হইব, ঠিক আছে হইব। তো বন্ধুরা দেখতে থাকো, তো এরকম ভিডিও আরো আসবে। তো টাটা।